ঢাকায় অভূতপূর্ব জনসমুদ্র বেগম খালেদা জিয়ার জানাজায়। সিলেটেও মুশফিকুর রহিমরা সামিল হয়েছেন সাবেক প্রধানমন্ত্রীর বিদেহী আত্মার মাগফেরাত কামনায়। স্টেডিয়ামের ভেতরে খালেদা জিয়ার জন্য বিসিবি আয়োজন করেছে দোয়া ও মোনাজাত অনুষ্ঠানের। জাতীয় সংসদে যখন চলছে তার নামাজে জানাজা, সিলেটে তখন নুরুল হাসান সোহান, আমিনুল ইসলাম বুলবুল, মোহাম্মদ আশরাফুলরা সমবেত হয়েছেন মোনাজাতের উদ্দেশ্যে। কিছুটা তড়িঘড়ি করেই মাঠে প্রবেশ করলেন সিলেট টাইটান্সের English cricketer Ethan Brooks. Bag মাটিতে রেখে তিনি গিয়ে দাঁড়িয়েছেন সারিবদ্ধ দাঁড়িয়ে থাকা সতীর্থদের পেছনে। নীরব ভঙ্গিতে স্থির দাঁড়িয়ে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর প্রতি সশ্রদ্ধ সম্মান প্রদর্শন করেছেন ব্রুকস। একই কাজ তাকে করতে দেখা গিয়েছিল কোচ মাহবুব আলী জ্যাকির জানাজার সময় ঠিক একই স্থানে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
BCB সভাপতি বুলবুল, সহসভাপতি নাজমুল আবেদিন ফাহিম, ধারাভাষ্যকার আতহার আলী খান সহ প্রত্যেকেই দোয়ার স্থলে উপস্থিত হয়েছেন যথাসময়ে। মেহেদী মিরাজ, সোহান, আবু হায়দার রনি, তানভীর ইসলাম, খালেদ আহমেদ, মুশফিক, নাসির হোসেন সহ সম্ভাব্য সবাই এসে যোগ দিয়েছেন একে একে। মন থেকে সবার দোয়া আর প্রার্থনা একজনের জন্যই, বেগম খালেদা জিয়া। বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী মঙ্গলবার ভোরবেলা মৃত্যুবরণ করেছেন। বুধবার সারা দেশে ঘোষণা করা হয়েছে সাধারণ ছুটি, চলছে তিন দিনের রাষ্ট্রীয় শোকও। শোকের ছায়া পড়েছে ক্রিকেটাঙ্গনে। বেগম খালেদা জিয়ার প্রতি সম্মান জানিয়ে মঙ্গলবার বিপিএলের দুই ম্যাচ স্থগিত করা হয়েছিল। বুধবারও হয়নি কোনো ম্যাচ। সাথে বিসিবি সংশ্লিষ্ট সকলেই একত্রিত হয়েছেন দোয়া ও মোনাজাতের মতো পবিত্র কাজে।